হ্যালো ডিয়ার স্টুডেন্ট, গাজীপুর জেলার কলেজ তালিকা প্রকাশ করা হয়েছে। গাজীপুর জেলার কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ লাগবে, কোন কোন কলেজে কতগুলো করে সিট রয়েছে, সায়েন্স, আর্টস, কমার্স, তুমি কিন্তু এক ক্লিকের মাধ্যমে দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তুমি যদি জানতে চাও যে গাজীপুর জেলায় কোন কলেজগুলো ভালো এবং কোন কলেজে ভালো ভালো জিপিএ সিলেক্ট করা হয়েছে এবং ভালো সিট রয়েছে, তোমাকে জানার জন্য এই ওয়েবসাইটে আসতে হবে ডিয়ার স্টুডেন্ট। আমি তোমাদের ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তুমি কিন্তু খুব সহজেই গাজীপুর জেলার সকল কলেজে, সেটা বেসরকারি থেকে সরকারি পর্যন্ত, তুমি চাইলেই চেক আউট করে নিতে পারবে কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএ নির্ধারণ করা হয়েছে। আজকে এই নোটিশটি তারা প্রকাশ করে দিয়েছে ডিয়ার স্টুডেন্ট। তুমি দেখতে পাচ্ছ হাতের বাম সাইডে অনেকগুলো লেখা রয়েছে, নির্পাতা, নীতিমালা, নির্দেশিকা। সো এইগুলো তোমাদের প্রয়োজন নাই। যখন তোমাদের আবেদন শুরু হবে আমি তোমাদের ভিডিও দিয়ে সুন্দর করে জানিয়ে দেবো যে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে টাকা পেমেন্ট করতে হয়, ইভেন কীভাবে আবেদন করতে হবে ডিয়ার স্টুডেন্ট। আমি তোমাদের এ টু জেড তথ্য তোমাদের সাথে শেয়ার করবো। বাট এই ভিডিওটি আমি তোমাদের সাথে তোমাদের কলেজ রিভিউ নিয়ে কথা বলবো ডিয়ার স্টুডেন্ট, কোন কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে ডিয়ার স্টুডেন্ট। তাহলে তোমাকে এখানে সিলেক্ট করতে বলা হয়েছে। দেখো তুমি কিভাবে তোমার কলেজ লিস্টটি তৈরি করবে। সর্বনিম্ন পাঁচটা, সর্বোচ্চ হচ্ছে দশটা। দেখো তুমি যে যে কলেজে যেতে যাচ্ছ সেই কলেজের লিস্টগুলো তুমি দেখে নাও, ওই কলেজে ভর্তি হতে গেলে কতটুকু জিপিএর প্রয়োজন রয়েছে। ওকে ওকে প্রথমে সিলেক্ট করতে হবে বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ডে পড়াশোনা করতে চাচ্ছ, ঠিক আছে। তুমি যদি ঢাকা চাও, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চিটাগং, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা অথবা ময়মনসিংহ, তুমি যে কোনো বোর্ডের নাম তুমি এখান থেকে সিলেক্ট করতে পারবা, অথবা তুমি যে বোর্ডে রয়েছো সেই বোর্ডে যদি পড়াশোনা করতে চাও তাহলে সেই নামটা তুমি সিলেক্ট করবা, ঠিক আছে। ওকে, আমাকে একজন রিকোয়েস্ট করেছে যে গাজীপুর জেলার ভিডিও তৈরি করে দিতে, সো আমি তার জন্য ভিডিওটি তৈরি করছি এবং যারা রয়েছে গাজীপুর জেলায় ভর্তি হতে চাচ্ছ তোমাদের জন্য এটি উপকারে আসবে ডিয়ার স্টুডেন্ট। তুমি নতুন হয়ে থাকলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, তারা যেন জানতে পারে, এবং তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ওকে, আমি ঢাকা সিলেক্ট করলাম, ঢাকা জেলার। এবার তোমাকে জেলা সিলেক্ট করতে হবে, কারণ তুমি কোন জেলায় পড়তে চাচ্ছ। আমাকে বলা হয়েছে গাজীপুরের জন্য ভিডিও তৈরি করতে। ওকে, আমি গাজীপুরের জন্য এখানে ক্লিক করলাম এবং গাজীপুরের কোন থানার ভিতর তুমি পড়াশোনা করতে চাচ্ছ সেই থানা এখানে অনেকগুলো রয়েছে। তুমি চাইলে প্রত্যেকটা থানার যতগুলো কলেজ রয়েছে তুমি চাইলে সেগুলো কলেজ লিস্ট দেখতে পারবে, জিপিএ দেখতে পারবে স্টুডেন্ট। এখানে রয়েছে গাজীপুর সদর, কালিয়াকৈর, কালীগঞ্জ, কাসাপ, কাপাসিয়া, তারপর হচ্ছে শেরপুর এবং টঙ্গী রয়েছে। সো আমি এখান থেকে গাজীপুর সদর দিচ্ছি, ঠিক আছে। সো আমি বোর্ড, জেলা এবং থানা সিলেক্ট করলাম। এবার আমাকে কলেজ সিলেক্ট করতে হবে। ওই গাজীপুর সদরে কতগুলো কলেজ রয়েছে সরকারি বেসরকারি, এখান থেকে তোমাকে সিলেক্ট করতে হবে, অথবা তুমি চাইলে প্রত্যেকটা কলেজের লিস্ট কিন্তু তুমি দেখে নিতে পারবে স্টুডেন্ট, ঠিক আছে। গাজীপুরের একটা বিশাল কলেজ এবং বিখ্যাত কলেজ, সেটি হচ্ছে গভট ভাওয়াল কলেজ, যেটা ভাওয়াল নামে পরিচিত। ওই কলেজটার লিস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ যে লিস্টটি কিন্তু তোমার সামনে চলে আসছে। সো শিফট রয়েছে, দেখতে পাচ্ছ। শিফট বলতে কখন পড়ানো হবে, সকালে, বিকালে, রাতে, দুপুরে, যে কোনো টাইম। এখানে দেওয়া রয়েছে ডে, তার মানে তোমাকে দিনে পড়ানো হবে। ভার্সন রয়েছে, তুমি বাংলা ভার্সনে পড়াশোনা করবে। বিভাগ রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, তার মানে তিনটি বিভাগে এখানে পড়াশোনা করার সুযোগ রয়েছে। ধরন এখানে ছেলে মেয়ে দুই ধরনের পড়াশোনা করানো হয়ে থাকে, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই ক্লাস করতে পারবে।
সর্বনিম্ন জিপিএ নির্ধারণ করেছে, অর্থাৎ কর্তৃপক্ষ নির্ধারণ করে দিয়েছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ সায়েন্সের জন্য, আর্টসের জন্য ফোর পয়েন্ট জিরো জিরো এবং বিজনেস থেকে যারা পড়াশোনা করবে তাদের ফোর পয়েন্ট জিরো জিরো তারা কী করেছে, সিলেক্ট করে দিয়েছে। তবে তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছ প্রতিষ্ঠানটা কিন্তু এখনও সিলেক্ট করেনি, তার মানে ওই প্রতিষ্ঠানে কতটুকু চাই তারা কিন্তু সিলেক্ট করেনি, কিন্তু তুমি বুঝতেই পারছো যে বোর্ড কর্তৃপক্ষ এখানে কিন্তু সিলেক্ট করে দিয়েছে, অর্থাৎ সরকার থেকে সিলেক্ট করা হয়েছে যে এই কলেজে এতটুকু জিপিএ দিয়ে তোমাকে আবেদন করতে হবে, ঠিক আছে। এখন কলেজে তার চেয়ে কমও হতে পারে, একটু বেশি হবে না কিন্তু কম হবে, ঠিক আছে। এরপর তুমি ডান সাইডে দেখতে পাবা সেটা হচ্ছে সিট সংখ্যা। ওই কলেজে সায়েন্সের জন্য কতটুকু রয়েছে দুইশো উনপঞ্চাশ, আর্টসের জন্য রয়েছে তিনশো নিরানব্বই এবং কমার্সের জন্য রয়েছে তিনশো উনপঞ্চাশটি সিট। তুমি চাইলে সুন্দর করে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো রেস্টুরেন্ট। আবার তুমি চাচ্ছ যে গাজীপুরে অন্য একটি কলেজ তোমাকে দেখানো হোক বা তোমার প্রয়োজন রয়েছে, ঠিক আছে। তারপর আমি এখন দেখাচ্ছি গাজীপুরে, সেটা হচ্ছে গাজীপুর গভ মহিলা কলেজ। এবার মহিলা কলেজের কতটুকু আবেদন যোগ্যতা রয়েছে দেখতে পাচ্ছ, সায়েন্স রয়েছে, আর্টস, কমার্স তিনটি বিভাগেই রয়েছে, পড়াশোনার সুযোগ রয়েছে। এখানেও শুধুমাত্র ফিমেল অর্থাৎ মেয়েরা পড়াশোনার সুযোগ পাবে, ছেলেদের পড়াশোনার সুযোগ নাই। নামটি দেখেই অবশ্যই বুঝতে পেরেছো এটা মহিলা কলেজ। ওকে, সায়েন্সে যারা আবেদন করবে তাদের ফোর পয়েন্ট জিপিএ ধরা হয়েছে, আর কমার্স থেকে যারা আবেদন করবে তাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং যারা আর্টস থেকে আবেদন করবে তাদের থ্রি পয়েন্ট জিরো জিরো আবেদন যোগ্যতা ধরা হয়েছে। সিট রয়েছে সায়েন্সের জন্য তিনশো উনপঞ্চাশ, আর্টসের জন্য চারশো চব্বিশ এবং কমার্সের জন্য রয়েছে চারশো উনপঞ্চাশ। ডিয়ার স্টুডেন্ট, তুমি তাহলে দুই ক্লিকের মাধ্যমে অর্থাৎ খুব সহজে কিন্তু দুটি কলেজের লিস্ট তৈরি করে নিতে পেরেছো যে তুমি এই দুটি কলেজে ভর্তি হতে চাচ্ছ কিনা। আবার তুমি যদি চাও যে তুমি থানা পরিবর্তন করবে গাজীপুর জেলার ভিতরে, কিন্তু তুমি চাচ্ছ কালীগঞ্জ, ঠিক আছে, কালীগঞ্জ থানার ভিতর তুমি কোন কলেজে পড়তে চাচ্ছ সেই কলেজটা তোমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম, সেটা হচ্ছে Saint Nicholas school and college যেটা রয়েছে, এটা একটা বেসরকারি কলেজ। আমি তোমাদের দুটি সরকারি কলেজ দেখালাম এবং একটু বেসরকারি কলেজটা দেখো, ওই কলেজে কতটুকু জিপিএ তারা নির্ধারণ করে দিয়েছে। দেখো যারা মর্নিং শিফটে পড়বে, ঠিক আছে, এদের সকালবেলা ক্লাস শুরু হবে। বাংলা রয়েছে, বাংলা ভার্সনে তুমি পড়তে পারবা। সায়েন্স, আর্টস, কমার্স তিনটি বিভাগ রয়েছে, এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরা পড়তে পারবে, মেয়েরা কোনোভাবেই পড়তে পারবে না। এদের জিপিএ ধরে দিয়েছে, সায়েন্স থেকে আবেদন করলে ওয়ান পয়েন্ট, দেখো কত কম। হিউম্যানিটিস অর্থাৎ মানবিক থেকে যারা আবেদন করবে তাদের টু পয়েন্ট এবং বিজনেস থ্রি পয়েন্ট। দেখছো কোথায় কোন পয়েন্টে কতটুকু যোগ্যতা রয়েছে। সো সিট সংখ্যা সায়েন্সে কম সিট রয়েছে মাত্র উনপঞ্চাশটি, আর্টসে রয়েছে উনষাট এবং কমার্সে রয়েছে একশো উনপঞ্চাশটি। তার মানে বুঝতে পারছো এই কলেজটি কিন্তু শুধুমাত্র কমার্সের জন্য বিখ্যাত, সায়েন্স আর্টসের জন্য কোনোভাবেই বিখ্যাত নয়। কারণ মানে সিট কম রয়েছে এবং আবেদন যোগ্যতাও কম রয়েছে, তার মানে এখানে স্টুডেন্ট মোটেও ভালো নেই সায়েন্স আর্টসের জন্য। কিন্তু বিজনেসে যারা পড়াশোনা করে তাদের জন্য এটা বিখ্যাত একটি গাজীপুর জেলার ভিতরে বেস্ট কলেজ হতে চলেছে। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এখানে ভর্তি হতে চাও অবশ্যই এই কলেজটি দেখে নিতে পারবে। ওকে, এবার আমি আরেকটি কলেজ দেখাই, সেটি হচ্ছে তোমাদের টঙ্গীতে দেখাই। টঙ্গী কোন কলেজে হবে আমরা টঙ্গী সদরেই দেখব। টঙ্গী গভ কলেজ দেখে নিই। টঙ্গী গভ কলেজে ভর্তি হতে গেলে সায়েন্সের লাগবে ফোর পয়েন্ট সেভেন ফাইভ, আর্টসের লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো এবং কমার্সের লাগবে ফোর পয়েন্ট জিরো জিরো। এবং সিট সংখ্যা তোমরা দেখতেই পাচ্ছ, এটা একটু চেক করে নিবা ডিয়ার স্টুডেন্ট। তাহলে ডিয়ার স্টুডেন্ট তোমাদের জন্য সাজেশন থাকবে, তুমি চাইলেই পাঁচ থেকে দশটি কলেজ সিলেক্ট করতে পারবে। এমনভাবে সিলেক্ট করবে যাতে করে তোমার প্রথম পর্যায়ে তোমার আবেদন করার সুযোগ থাকে এবং তুমি যেন একটা ভালো কলেজে চান্স পাও, ঠিক আছে। এবং সেই কলেজে পড়াশোনা করবে যে কলেজে তোমার যোগ্যতা রয়েছে, পরিবেশ ভালো, তোমার পরিবার তোমাকে সাপোর্ট করতে পারবে, আর সেখানকার পড়াশোনার মান ভালো এবং প্রত্যেকটা জিনিসই আর কি ভালো। তুমি যদি কিভাবে কলেজ লিস্ট তৈরি করতে হয় তুমি যদি না জেনে থাকো তাহলে ভিডিও রয়েছে, তুমি চাইলে চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। কীভাবে তৈরি করতে হয়, কিভাবে করা যাবে আর কিভাবে আবেদন করতে হবে, মাইগ্রেশন কীভাবে করতে হয়, সকল ভিডিও রয়েছে, তুমি চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। আর বাকি তথ্যগুলো অবশ্যই যখন তোমাদের আবেদন শুরু হবে, অনেকেই রয়েছে আবেদন শুরু করে দিয়েছে, আসলে আবেদন তো এখন না, জাস্ট তোমাকে আমি লিস্ট তৈরি করে দিতে বলা হয়েছে, অর্থাৎ তালিকা প্রকাশ করেছে কোন কলেজে কতটুকু জিপি লাগবে, এটা আমি প্রকাশ করছি। আবেদন তো এখনও শুরু হয়নি, তুমি চাইলে কিন্তু আবেদন করতে পারবে না আজকে। আর যখন আবেদন শুরু হবে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে আগে শেয়ার করে দাও এবং প্রয়োজনে একটি কমেন্ট করে দিও, তাহলে পরবর্তী আপডেট তোমাদের পেতে সুবিধা হবে। Thank you very much.